নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা একটা ইলেকশনের ফ্লেক্সের ডিজাইন আমরা তৈরি করব। তোমরা সকলেই জানো সামনে হচ্ছে আমাদের ইলেকশন, আর আমাদের বরানগরে কিন্তু এখানে বিধানসভার একটা উপনির্বাচন এবং লোকসভার নির্বাচন, দুটো কিন্তু নির্বাচন আমাদের এখানে আছে। আর আজ আমরা করব হচ্ছে সিপিএম পার্টির একটা ফ্লেক্সের ডিজাইন। এই ডিজাইন কিন্তু আমাদের করতে এসেছিলো, টোটাল কাজটা কিন্তু আমি করেছি, একটা প্রুফ হয়ে গেছে। তোমাদের পুরো ডিজাইনটা কিন্তু আমি করে দেখাবো। যে লেখাগুলো ওরা দিয়েছিল সেটা হচ্ছে এটা, এটা আমি ইউনিকোড ফন্টে টাইপ করেছি, হিন্দ শিলিগুড়ি ফন্টে। এখানে সুজন চক্রবর্তী হচ্ছে লোকসভায় এবং তন্ময় ভট্টাচার্য হচ্ছে বিধানসভায় কিন্তু আমাদের এখানে দাঁড়িয়েছে। এছাড়া নেট থেকে আমরা এই ছবিটা আমরা নিয়েছিলাম, আর এই ছবিটা কিন্তু ওরা আমাকে পাঠিয়েছিল। একটা এই ধরনের সিম্বল, ওদের পার্টির সিম্বলও কিন্তু আমি নেট থেকে ডাউনলোড করেছি। বন্ধুরা, ওদের অর্থাৎ সিপিএম পার্টির কী ধরনের ফ্লেক্সের ডিজাইন ওরা করে থাকে আর আমরা কীভাবে সেই ডিজাইনটা আমরা করবো ওটা কিন্তু তোমাদের আমি করে দেখাবো। পুরো ডিজাইনটা হচ্ছে ছ ফুট বাই চার ফুট সাইজের একটা ফ্লেক্সের ডিজাইন। বন্ধুরা, সবার প্রথমে আমরা চলে যাবো হচ্ছে আমাদের ইউনিটে, আর এখানে আমরা এটাকে ফিটে কনভার্ট করে দেবো, অর্থাৎ মিলিমিটার ছিল এটাকে আমরা ফিট করে নেব। আমরা চলে যাবো আমাদের সাইজে, আর আমি তোমাদের যেমন বলেছিলাম যে পুরো ফ্লেক্সের ডিজাইনটার সাইজ হবে হচ্ছে ছ ফুট বাই চার ফুট। আমরা সিক্স বাই ফোর দিয়ে আমরা এন্টার প্রেস করে নেবো, তাহলে আমাদের পুরো যে ফাইলের যে সাইজটা সেটা কিন্তু আমাদের ছ ফুট বাই চার ফুট হয়ে যাবে। বন্ধুরা, আমরা চলে যাবো হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুলে, আর এখানে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে কিন্তু আমাদের পেজের চারদিক থেকে একটা বক্স তৈরি হয়ে যাবে, আর এটাই কিন্তু হচ্ছে আমাদের ছ ফুট বাই চার ফুটের একটা বক্স। আর আমরা এই বক্সটাকে আমরা ইয়েলো কালারে কিন্তু ফিল করে দেবো এবং আউটলাইনটাকে অফ করে দেবো। তাহলে আমাদের এখন কিন্তু আমাদের যে সাইজটা অর্থাৎ ছ ফুট বাই চার ফুট, সেই সাইজের কিন্তু একটা আমরা ইয়েলো কালারের বক্স ফিল করে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড। বন্ধুরা, এবারে আমরা টপে যে লেখাটা হবে, অর্থাৎ এই যে লেখাটা বেকার যুবকদের চাকরি বা দুর্নীতির বিরুদ্ধে, এই লেখাটাকে আমরা কি করব না আমাদের একদম ওপরের দিকে এইভাবে আমরা বসিয়ে নেব। লেখাটা কিন্তু আমাদের ফ্রন্টে আছে এবং ইয়েলো কালারটা কিন্তু আমাদের ব্যাকে আছে। যদি তোমাদের কোনো সময় এমন হয় যে লেখাটা পেছনে চলে যাচ্ছে, তোমরা কিন্তু ব্রিং টু ফ্রন্ট করে নেবে। লেখাটা আমরা সিলেক্ট করব, বক্সটা আমরা সিলেক্ট করবো এবং কিবোর্ডে আমরা সি প্রেস করে কিন্তু সেন্টারিং করে নেব। বন্ধুরা, এই যে সিম্বলটা আছে এই সিম্বলটাকে আমরা বটম এবং লেফটে আমরা নিয়ে চলে যাব। আমরা ক্লিক করব হচ্ছে ইয়েলো কালারের বক্সে সি প্রেস করে এবং কিবোর্ডে আমরা বি প্রেস করব এবং এল প্রেস করব। এখানে আমরা এর ঠিক ডান দিকে আমরা এই যে লেখাটা আছে এটা কিন্তু আমরা বসিয়ে নেব, অর্থাৎ এই চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
এবারে বন্ধুরা আমরা ঠিক তার তলায়, অর্থাৎ এই যে হেডিংটা আছে ঠিক তার তলায় আমরা এই দুটো লাইন কিন্তু বসিয়ে নেব এবং সেন্টারিং করে নেব। আমরা তার তলায় এই তিনটে লাইন আমরা বসিয়ে নেব ঠিক এইভাবে, একটু আমরা ডান দিক করে এইভাবে বসিয়ে নিচ্ছি। এবারে বন্ধুরা আমরা এই যে নাম দুটো আছে, কম সুজন চক্রবর্তী এবং কমরেড তন্ময় ভট্টাচার্য, এই দুটো লেখাকে আমরা রেড কালারে ফিল করে দেব। আমাদের কাছে যে দুজন প্রার্থী আছে, অর্থাৎ তন্ময় ভট্টাচার্য এবং সুজন চক্রবর্তী, দুজনের ফটোগুলো আমাদের আছে। একটা আমরা ডান দিকে এবং একটা আমরা বাঁ দিকে বসিয়ে নেব। তো এক্ষেত্রে আমরা কি করছি, এই যে পিকচারটা আছে এটাকে আমরা রাইট ক্লিক করব, এর উপরে ক্লিক করব এবং পাওয়ার ক্লিপ, আর এখানে আমরা বসিয়ে নেব। কন্ট্রোল প্রেস করে আমরা এখানে ক্লিক করব আর ছবিটাকে আমরা ঠিক এই সিম্বলের ওপরে কিন্তু আমরা বসিয়ে নেব এইভাবে। ওকে, একটু আমরা বাঁ দিকে আমরা সরিয়ে নিচ্ছি। ঠিক তেমনই এই যে পিকচারটা আছে এটা কিন্তু ওরা আমাদের পাঠিয়েছিল, আর আমি কিন্তু এর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি রিমুভ করিনি, জাস্ট বাঁ দিকটা কিন্তু আমরা একটু ট্রান্সপারেন্ট করে নিয়েছি। আর এরপর রাইট ক্লিক করব, পাওয়ার ক্লিপ, আর আমরা এখানে ক্লিক করে নেব। এটাকেও আমরা জাস্ট এডিট করে আমরা এই সাইডে আমরা বসিয়ে নেব। ওকে, তো এইভাবে আমরা বসিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমাদের সেটিং করতে হবে। আর তোমাদের বলে রাখি যে এই যে পার্টির কাজগুলো হয়, এখানে যদি তোমরা আলাদাভাবে একটা শেপ তৈরি করো, কাস্টম শেপ তৈরি করো, তাহলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে, বিশেষ করে সিপিএম পার্টির ক্ষেত্রে। তো এখানে আমরা দুখানা কাস্টম শেপ তৈরি করব, ঠিক আছে। আমরা চলে যাব হচ্ছে ফ্রি হ্যান্ড টুল, আর এখানে আমরা ঠিক এইভাবে একটা ফ্রি হ্যান্ড কিন্তু আমরা ড্রয়িং করব। এইভাবে আমরা বাইরের দিক দিয়ে নিয়ে আসব এবং জুড়ে দেব। ক্লিয়ার? আর এবার আমরা বন্ধুরা কি করব না, শিফট প্রেস করে আমাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব, চলে যাব ইন্টারসেক্ট, এখানে কিন্তু আমরা ক্লিক করব। তাহলে আমাদের একটা শেপ তৈরি যাবে, এটাকে আমরা ডিলিট করে দেব। আর যে নতুন যে শেপটা আমাদের তৈরি হলো সেটা হচ্ছে এইটা, এটাকে আমরা রেড কালারে ফিল করে দেব।
এবং ওপরে যে লেখাটা আছে এবার আমরা এটাকে হোয়াইট কালারে ফিল করে দেবো। তোমাদের আমি যেমন বলেছিলাম যে যে পুরো ডিজাইনটা যেটা হবে সেটা হচ্ছে হোয়াইট, ব্ল্যাক, রেড, ঠিক আছে। এবার তোমরা ইয়েলো কালার ইউজ করতেও পারো, নাও করতে পারো। অনেক সময় কী হয় যে ইয়েলো ইয়েলোর জায়গায় তোমরা হোয়াইট কালার ব্যবহার করতে পারো। এখানে আমি কি করলাম, মানে আমরা উপরে একটা কাস্টম শেপ তৈরি করলাম, তার মধ্যে আমাদের হোয়াইট কালারে আমরা লিখে দিলাম। বন্ধুরা এবারে আমরা স্টিক নিচের দিকে কিন্তু আমরা একটা কাস্টম শেপ আমরা তৈরি করব। তোমরা দেখবে যে এখানে কিন্তু আমরা একটা পিকচার কিন্তু অলরেডি কিন্তু আমরা পাওয়ার ক্লিপ করে বসিয়েছি। যদি আমরা নিচের দিকে শেপ তৈরি করতে চাই একটা আলাদা, তাহলে কিন্তু এর কিছু পোর্শনে কিন্তু চলে আসতে পারে। তাই এই ডান দিকে যে ফটোটা আছে এটাকে কিন্তু আমরা বার করে নিচ্ছি, আগে আমরা এডিট করছি। আর এই ডান দিকে ফটোটা আমরা কন্ট্রোল এক্স করে আপাতত কাট করে নিচ্ছি, আর এটাকে আমরা এই বাঁ দিকে নিয়ে রেখে দিচ্ছি। এবার আমরা চলে যাব হচ্ছে ফ্রি হ্যান্ড টুল, আর ঠিক এইভাবে আমরা একটা আলাদা শেপ কিন্তু আমরা তৈরি করে নেব, ঠিক যেমন আমরা ওপর দিকে করেছিলাম। আমরা শিফট প্রেস করে এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব আর চলে যাব ইন্টারসেক্ট। এবার লাইনটাকে আমরা ডিলিট করে দিচ্ছি, আর তোমরা দেখবে যে এখানে কিন্তু একটা আলাদা শেপ তৈরি হয়ে গেছে। এটাকে আমরা ব্ল্যাক কালারে ফিল করে দিচ্ছি। তোমাদের যেমন আমি বলেছিলাম যে ব্ল্যাক, রেড এবং হোয়াইটের কথা, ঠিক তেমনই কিন্তু আমরা ফিল আপ করছি। ওপরে যে লেখাটা আছে এই লেখাটাকে আমরা সিলেক্ট করব এবং হোয়াইট কালারে কিন্তু ফিল করে দেব। এবারে বন্ধুরা আমরা এই ফটোটাকে আবার পাওয়ার ক্লিপ করে নেব। কন্ট্রোল প্রেস করে ক্লিক করব আর এটাকে আমরা ডান দিকে সরিয়ে নেব এইভাবে। ওকে, এবারে বন্ধুরা আমরা কিছুটা অ্যাডজাস্ট করে নেব। যেমন এই ফটোটাকে আমরা আরেকটু বাড়িয়ে নিচ্ছি এবং আমরা দেখব যে কোন লেখাগুলো আমাদের ডিস্টার্ব হচ্ছে সেগুলোকে আমরা সরিয়ে সরিয়ে নেব। যেমন এখানে দেখবে যে এই লাল যে শেপটা আছে একটু আমাদের নামালে ভালো হয়, সেই মতো আমরা কি করব, লাল শেপটাকে আমরা সিলেক্ট করব এবং ফ্রি হ্যান্ড টুলের সাহায্যে আমরা একটু আমরা এদিকে এইভাবে নামিয়ে নেব। ওকে, এবং এই পিকচারটাকেও আমরা একটু ক্লিপ করে পাওয়ার ক্লিপ এডিট করে আমরা নিচের দিকে নামিয়ে নেব। এবার ঠিক আছে বন্ধুরা, এবারে আমরা কি করব যে এখানে এই যে লেখাগুলো আছে একটু আমরা অ্যাডজাস্ট করে নেব। যেমন এটাকে আমরা এভাবে সরিয়ে নেব, কি এটাকে আমরা এখানে নিয়ে চলে আসব, এই লেখাটাকে একটু আমরা ছোট করে নেব, এটাকেও আমরা একটু ছোট করে নেব, ছবিটাকে আরেকটু আমরা ডান দিকে নিয়ে যাব।
এই যে লেখাটা আছে এই লেখাটাকেও আমরা একটু ছোট করে নেব এইভাবে, একটু আমরা নামিয়ে নেব এবং বাঁ দিকে একটু আমরা টেনে নেব এইভাবে। ওকে বন্ধুরা, এবার দেখো এই যে লেখাটা আছে এই ব্ল্যাক লেখাটা কিন্তু কিছুটা অংশ কিন্তু আমাদের রেডের ওপরে চলে গেছে। তো এটাকেও আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। আমরা এটাকে কী করব না কপি করব, কন্ট্রোল সি করে আমরা কপি করব এবং এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে দেব। আউটলাইনটাকেও আমরা ইয়েলো কালার করব। আমরা কিবোর্ডে এফ টুয়েলভ প্রেস করবো আর এখানে আমরা কুড়ি পয়েন্টে দিয়ে নেব। আমরা আরেকটু বাড়িয়ে এটাকে চল্লিশ পয়েন্টে দিয়ে নিচ্ছি এবং কন্ট্রোল ভি করে পেস্ট করে নিচ্ছি। তাহলে আমাদের কী হবে না ব্ল্যাকের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমাদের ইয়েলোই থাকবে। এবারে তোমরা দেখো যে আমাদের উপরে একটা কাস্টম শেপ আমরা তৈরি করেছিলাম, নিচে লেখা আছে দুটো প্রার্থীর নাম লেখা আছে রেডে, নিচে ব্ল্যাক আছে, সিম্বল আছে। প্রতিটা জিনিসই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমরা অ্যারেঞ্জ করতে পেরেছি। দেখতে খুব একটা খারাপ লাগছে না। যদি তোমরা চাও যে এখানে ইয়েলো কালার রাখবে না, তোমরা হোয়াইট রাখতে পারো, সেখানে কিন্তু তোমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমাদের ট্রান্সপারেন্ট রাখতে হবে, দুটো প্রার্থীর ব্যাকগ্রাউন্ড কিন্তু ট্রান্সপারেন্ট রাখতে হবে। এই একটা ছোট্ট ভিডিও ছিল, এটা কিন্তু আমাদের প্রুফ হয়ে গেছে, এখন কিন্তু ফাইনাল হয়নি। যদি কোনো লেখা কারেকশান থাকে তবে অবশ্যই আমরা কারেকশান করব। আপাতত এই ধরনের একটা ডিজাইন আমরা পূর্বে পাঠিয়েছি। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই লিখে জানাবে, আর ভালো লাগলে ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। Thank you.